হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের করে দেখাবো খুব ইজি পদ্ধতিতে চিংড়ি মাছ ভাপা। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মশলা আগে রেডি করব। যেখানে আমি একটা পাত্রের মধ্যে আমি দু চামচ দিয়ে দিলাম পোস্ত, পাঁচ সাতটার মতো দিয়ে দেবো কাজু, হাফ চামচ দিয়ে দেবো কালো সর্ষে। সামান্য জল দিয়ে এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। পোস্ত কাজু বাদাম ভিজিয়ে রাখলে না মিহিটা খুব ভালো হয়। আমার হয়ে গেছে, আমি এটা ভালো করে একটু ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। জলটা ঝরিয়ে নিয়ে আমি একটা মিক্সিতে দিয়ে দিলাম। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দেবো টুকরো করে রাখা নারকেল আর দু চামচ টক দই, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচের মতো মিষ্টি। নারকেলের জিনিসে অবশ্যই মিষ্টিটা দেবে, তাহলে স্বাদটা খুব ভালো আসে। সামান্য একটু জল দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। এবার একটা টিফিন কারির মধ্যে আমি চিংড়ি মাছটাকে আগে ছাড়িয়ে রেখেছি। চিংড়ি মাছটা দিয়ে রেখে দিয়ে দেবো মিক্সিতে করে রাখা মশলাটা। এই রেসিপিটা না কোনো সমস্যা মানে ঝামেলাই নেই, বিনা ঝামেলায় সুন্দর টেস্টি একটা রেসিপি। দিয়ে দেবো দু থেকে তিন চামচের মতন সর্ষের তেল, অবশ্যই সর্ষের তেল ব্যবহার করতে হবে। আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে আমি আগে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে তেলে সুন্দর মিশে গেছে। এবার ঢাকা দিয়ে টিফিন কারি, যেই টিফিন কারি নেবে যেন টাইট হয় টিফিন কারি, নাহলে কিন্তু পড়ে যেতে পারে। এবার একটা কড়াইয়ের মধ্যে জল নিয়ে একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি, টিফিন কারিটা বসিয়ে দিলাম। বসিয়ে এটা ঢাকা দিয়ে রাখবো। একটু জলটা বেশি দেবো, কারণ কি আমাদের টিফিন কারিটা যেন হাফ জল থাকে। এবার ঢাকা দিয়ে প্রথমে আগে আমি ভালো করে দশ মিনিট ফুটিয়ে নেব। তারপরে গ্যাস আস্তে দিয়ে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেবো। পঁচিশ মিনিট বাদে দেখো আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। দুটো খুন্তির সাহায্যে হালকা করে আমি তুলে নিচ্ছি। এটাকে আবার ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে দেখো কতটা লোভনীয়, তোমরা দেখেই বুঝতে পারছো। তোমাদের একবার ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের রেডি হয়ে গেছে। এই রেসিপিটা না অসাধারণ খেতে, যে কোনো কিছুর সাথে, ভাত বলো, পোলাও বলো, ফ্রায়েড রাইস বলো, সব কিছুর সাথে এটা অসাধারণ লাগে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব।